কালাপাহাড় বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট বিভাগের সর্বোচ্চ বিন্দু বা চূড়া। মৌলভীবাজার জেলা ও কুলাউড়া উপজেলার কর্মদা ইউনিয়নের বেগুনছড়া পুঞ্জিতে অবস্থিত একটি পাহাড়, যার উচ্চতা ভূপৃষ্ঠ থেকে প্রায় 1098 ফুট উঁচু। আজগরাবাদ চা বাগান থেকে প্রায় 3-4 ঘন্টা পায়ে হেঁটে পৌঁছাতে হয় মূল চূড়ায়। স্থানীয় ভাষায় এটাকে লংলা পাহাড় বা কালা পাহাড় নামেও ডাকা হয়। এর এক পাশে কুলাউড়া, অন্য পাশে জুড়ী উপজেলা ও ভারতের ত্রিপুরা সীমান্ত। বাংলাদেশের জিওগ্রাফিক সোসাইটির মতে কালা পাহাড়টি হারারগঞ্জ পাহাড় নামেও পরিচিত। এই পাহাড়ের 60% পড়েছে বাংলাদেশে এবং বাকি অংশ ভারতের উত্তর ত্রিপুরায় অবস্থিত। ত্রিপুরায় এ পাহাড়টি রঘুনন্দন পাহাড় নামেও পরিচিত। তো শুরু করা যাক আজকের এই রোমাঞ্চকর কালাপাহাড় অভিযানের পুরো গল্প। আগের থেকে প্ল্যান করা মোতাবেক খুব ভোরে আমরা পাঁচজনের একটা টিম অ্যাডভেঞ্চারাস কালাপাহাড় সামিটের উদ্দেশ্যে মুমিন ভাইয়ের বাসা থেকে বের হয়ে গেলাম।
হ্যালো গাইস, এই যে কালাপাহাড় জয়ের উদ্দেশ্যে বের হলো একদল কালো কালো মানিক। এই যে নয়ালের বিশিষ্ট চাপাবাজ এই যে আমি পরিচয় করে দিচ্ছি প্রথমে, নড়াইলের বিশিষ্ট চাপাবাজ, সেরা রাঁধুনি অডিশন থেকে বারবার বাদ পড়া।
আমাদের সাথে।
আজকে যেহেতু শরীরের উপর দিয়ে মোটামুটি একটা দখল যেতে পারে, সেজন্য মৌলভীবাজারের বিখ্যাত পানসি রেস্টুরেন্টে সকালের নাস্তা শেষ করে বউয়ের হাতে মাথার মধ্যে দায়ের কোপ খাওয়া সিএনজি মামার সিএনজিতে চড়ে কুলাউড়ার উদ্দেশ্যে চলতে থাকলাম। দিগন্ত জোড়া অবারিত সবুজ চা বাগানের মাঝ দিয়ে কুলাউড়া এসে পৌঁছানোর পর রবির বাজার এবং পরিশেষে আজগরাবাদ চা বাগান পর্যন্ত 250 টাকায় সিএনজির দরদাম কষাকষি শেষে কুলাউড়া সাইক্লিস্টের সামি এবং তানবীর ভাইয়ের জন্য অপেক্ষা করতে থাকলাম। মূলত সাইক্লিং কমিউনিটির এই দুই ভাই আমাদেরকে আজকের কালাপাহাড় ট্রেকিংয়ের পথ চেনাতে সহযোগিতা করবেন। এরপর ওনারা আসার একটু পরেই আজগরাবাদ চা বাগানে পৌঁছে সেদিনের মতো কালাপাহাড় ট্রেকিংয়ের উদ্দেশ্যে আমাদের মূল পদচারণা শুরু হলো ওখান থেকে। চা বাগান শেষ হতেই উঁচু নিচু পথের শুরু হলো। চলতি পথে পার হতে হলো বেশ কয়েকটি পাহাড়ি খাল। খালের উপর রয়েছে বাঁশের সাঁকো। একটা তো বেশ দুলিয়েই দিল আমাদেরকে, তবে রক্ষা যে সাঁকোগুলো এক বাঁশের নয়।
চিরযৌবনা দিগন্ত জোড়া সবুজের পাশাপাশি পাহাড়ি সব পথ, চলো চলো শব্দে আঁকাবাঁকা পথে বয়ে চলা পাহাড়ি চড়া, পাখির ডাক শুনতে শুনতে বুনো ফুলের গন্ধে মাতাল হয়ে বাঁধনহারা বাতাসে পদব্রজে ভ্রমণের পাহাড়ের ভালোবাসার আহ্বানকে আঁকড়ে ধরে পথিমধ্যে পাহাড়ি পানের বরজ কাঁধে করে নিয়ে যাওয়া দেখতে দেখতে পাজলামু ও খুনসুটির এক মুহূর্তে সরকারি সহায়তায় তৈরি বড় একটা কংক্রিটের সিঁড়ি পেরিয়ে ঘণ্টাখানেক পর আমরা এসে পৌঁছালাম বেগুনছড়া পুঞ্জিতে। মূলত এটা একটা খাসিয়া গ্রাম। গ্রামের প্রায় বাড়িঘরই পাকা। গ্রামের মধ্যে মোট 35টিরও অধিক ঘর এবং কম বেশি 250 জনেরও অধিক লোকের বসবাস। এখানের সবাই খ্রিস্টান ধর্মের অনুসারী। তাছাড়া গ্রামে একটু সদৃশ চার্চও রয়েছে। বোঝা গেল পানের ব্যবসা করে বেশ আছে ওনারা। ছবি তুলবা? ওই দেখেন পাহাড়ের উপরে আর্জেন্টিনার ফ্যান।
আনকার মেসি, আনকার মেসি ইয়ার।
বেগুনছড়া খাসিয়া পুঞ্জি আসলেই মুগ্ধ করার মতো। পুঞ্জিতে মাঝারি পাকা ঘর যেমন আছে, তেমনি দেখলাম পুরোটাই মাটি দিয়ে বানানো কুটির। পুঞ্জির অধিবাসীদের বেশ হাসি খুশি, বন্ধুবৎসল ও মিশুক মনে হলো। উত্তর পূর্ব ভারত ও বাংলাদেশের সিলেট অঞ্চলে বসবাসরত খাসিয়ারা মূলত সিনত্যাং গোত্রভুক্ত একটি ক্ষুদ্র জাতিগোষ্ঠী। মাতৃতান্ত্রিক সমাজ কাঠামোয় কৃষিই তাদের প্রধান পেশা। খাসিয়া পান আর সুপারির চাষ তাদের জীবনের অন্যতম অংশ। পুঞ্জি পার হওয়ার পর আসল বনপথ আর চড়াই উতরাইয়ের শুরু। ট্রেইলের সর্বত্র পড়ে আছে জরাপাতার পসরা, পায়ের তলায় ধ্বনি উঠছে মর্মর। এর আগের দিন রাত্রে কালাপাহাড়ে গিয়ে ব্যাম্বু চিকেন খাওয়ার প্ল্যান করা ফজলু ভাইয়ের শরীর আর সায় দিচ্ছিল না।
পাহাড়ে গিয়ে বাম্বু চিকেন খাবো।
ধরে কারণ যত আগে তত লস।
এই ভাই শেষ, ভাই আর পারবো না।
আমি হিট স্ট্রোক করে ফেলছি।
Heat stroke.
না, ওই হিট স্ট্রোক না, চলো।
না না, কি হরে কিছু কথা কি?
আপনার ফ্যাটটা সকালে আসিল পাতিল, এখন এটা ড্যাগ হয়ে গেছে।
আমি যদি 15 দিন যদি কালা পাহাড়ে উঠি আমার বডি কমে যাবে।
ভাই
ভাই, এটা কি বলেন তো? পাহাড়ি কলার পাহাড়ি কলার ছোড়, এটা আমি খাবো একটু পরে।
থোর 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 থোর
জঙ্গলে যাই পাবেন তাই খাবেন,
যাই পাবেন তাই খাবেন।
যেটা খাওয়া, এই যে কলার থোরটা নিছি, এটা কিন্তু আপনার একটু হলেও এনার্জি যোগাবে।
এরপর বিভিন্ন হাসি আর ঠাট্টায় ফজলু ডাক্তারের মনোবল বৃদ্ধি করে আমরা সবাই গন্তব্যের দিকে ছুটতে লাগলাম। ও আচ্ছা, ফজলু ডাক্তারের আরেকটা পরিচিত দেওয়াই হয়নি। ফজলু ডাক্তার একাধারে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পরিশেষে তিনি একজন গাছ বিশেষজ্ঞও বটে। তিনি বনে জঙ্গলে যখনই যেটা পাচ্ছে প্রথমে নিজে এর স্বাদ নিয়ে পরবর্তীতে অন্যকেও এর স্বাদ আস্বাদনের সুযোগ করে দিচ্ছে। গন্তব্যের দিকে ছুটতেই আমাদের আকাঙ্ক্ষাকে সত্যি করে বজ্রপাতের পাশাপাশি আকাশ কালো হয়ে এলো। বিক্ষুব্ধ সূর্য যখন লুকালো মেঘের আড়ালে, এর কিছুক্ষণ পরেই শুরু হলো তুমুল বৃষ্টি। হঠাৎ বৃষ্টিতে কালা পাহাড়ের দেখা, এই যে পাহাড়ি বৃষ্টি। খুব কম সংখ্যক মানুষজনের ভাগ্যে পাহাড় দেখার পাশাপাশি পাহাড়ি ঝুম বৃষ্টিও উপভোগ করার সুযোগ হয়ে ওঠে। হয়তো আমরা ভাগ্যবান ছিলাম প্রকৃতির এমন কান্নাকে আলিঙ্গন করার।
দীর্ঘ 3 ঘন্টা যাবো শুধু বাঁশ নিতেছি ভাই, বাঁশ আর নেওয়া যাচ্ছি না নে। এই দেখেন অবস্থা, পুরো বৃষ্টি একবারে। আমরা মেঘের ভিতরে আইলেছি ভাইয়া। ও সেরা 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 সেরা, জোস জোস ভাই, ভিউ ভাই।
আপনারা যান গা।
সিলেটের সবচেয়ে উঁচু উঁচা পাহাড় কালা পাহাড়।
কালা পাহাড়,
একেবারে।
রোদ বৃষ্টি।
আয় বৃষ্টি ঝেপে ধান দিব মেপে।
প্রায় 1.5-2 ঘন্টার মতো ঝুম বৃষ্টিতে ভিজে কালা পাহাড়ের মূল চূড়া থেকে আমরা আর মাত্র 2-3 মিনিটের দূরত্বে দাঁড়িয়ে প্রকৃতির এমন অপরূপ দৃশ্যকে আলিঙ্গন করে নিলাম।
এই যে ভাইয়া, কি শীত রে ভাই, মানে এখানে প্রচুর শীত, মেঘালয় শীতটা এদিকে চলে এসেছে রে ভাই।
অবশেষে হারিয়ে যাওয়া ফিনিক্স পাখির মতো আমাদের কাছে ধরা দিল আমাদের সেই স্বপ্নসম হিলারিয়াস কালা পাহাড়।
এ দেখো ভাই ভিউ, এ ভিউ, এ দেখো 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 কোথায় আছি দেখো। ও মা, ও মাই গড।
কালাপাহাড় ভাই, সেরা ভিউ ভাই, ভিউটা জাস্ট দেখাই ভাই।
আমাদের এই যে কালাপাহাড়,
ওই যে নিচে এ দেখেন ভাই, কি ভিউ রে বাবা, সেরা সেরা।
সাবমিট সাবমিট।
দেখেন ভাই, ওরে ভাই দেখেন ভাই, এই দেখেন ভিউ কারে কয় ভাই, সেরা ভিউ ভাই।
আমি মেঘ কই আর আমরা কই বুঝলানি।
মেঘ নিচে কি এটি দেখতেছি ভাইয়া।
ভাই আপনি দাও কান, আপনি দাও কান।
ভাই সবাই এদিকে এ দেখেন ওই ওই এই
তুমি
এই যে আমাদের কালা পাহাড়ের সেই পাথর। পাহাড়ের বাজে বাজে মেঘের সুন্দর খেলায় সুন্দর রূপ ধারণ করেছে সিলেটের সর্ব উচ্চতার ডেঞ্জারাস কালাপাহাড়। কালাপাহাড় আসলে এমন একটা পাহাড় যেটার সম্পর্কে বাংলাদেশের মানুষজন জানে না বললেই চলে। একদিনের জন্য বন জঙ্গলের মধ্য দিয়ে একটা বুনু টাইপ পরিবেশের মধ্যে পারফেক্ট ভয়াবহ একটা পাহাড় ট্রেকিং।
বাইরে পানি খাই যাও।
সালাম আলাইকুম। এখন আছি হচ্ছে সিলেটের সর্বোচ্চ উঁচু পাহাড় কালা পাহাড়ে, 1098 ফিট উঁচুতে।
এবং আমরা আছি, আমরা আছি
আমি আছে কালামানিকের সাথে কালা পাহাড়ে,
আর এই হচ্ছে
আছি আছি
কালামানিকের সাথে কালা পাহাড়ে আজকে আমি
ফুল টিম এবং আমাদের হচ্ছে
ভাই নকা নকা লেখা শেষ হয়ে যাব বাদে।
আজকের এই কালাপাহাড় সামিটের মূল যে ভূমিকা পালন করছে লিডে থেকে, সেটা হচ্ছে আমাদের ছোট ভাই কুলাউড়ার তানভীর ইমন এবং বাইকওয়ালা সাইকেলের দোকানের ওনার ইমন আর সামি, এই যে দুই ভাই, এরা খুবই দায়িত্বশীলতার সাথে, আমরা আসলে অনেকে আসি নাই, আমাদের সামনে থেকে লিড দিয়ে নিয়ে আসছে। আর এই যে তানজিল ভাই প্রো সাইকেলিস্ট, কুমিল্লার ওই যে আর এক তুফাইল ভাই, আর আমার লিটিল ব্রো মুমিন, আর এই যে জ্যাক সোয়াগো, ঠিক আছে, আমার তোফাইল ভাই, ঠিক আছে, ফজলুল ভাই।
মুখ বান্ধা চলতেছে।
এক্সট্রিম হ্যামোকিং চলতেছে, আলট্রা প্রো ম্যাক্স, ভেঙে পড়লি আমি শেষ।
তোফাইল ভাই, তানজিল ভাই, এই দেন ফোনটা আমার কাছে দেন, দেন দেন, আপনারা দেন, এদিক দেন, এদিক দেন।
হ্যাঁ,
ভাই দেখতেছেন এই যে আমাদের মামুন ভাই, মুমিন সাহেব হেমকে হেল্প করতেছে, এই যে তোফাইল ভাই হেল্প করতেছে, তানজিল ভাই তোফাইল ভাইয়ের মাথার উপরে এই যে উপরে হেমক বাঁধতেছে।
কালা পাহাড়ের চূড়া থেকে এর চারপাশের সৌন্দর্যকে আলিঙ্গন করার পর চূড়ার পাশেই শরীরকে একটু বিশ্রাম দেওয়ার জন্য প্রায় 2 ঘন্টা যাবৎ ওখানে দুষ্টুমিষ্ট এক্সট্রিম হ্যামোকিংয়ে আমরা মনোনিবেশ শেষে এবার আমাদের পাহাড়কে পেছনে পেলে সমতলে নামার পালা। ফেরার পথে প্রায় অর্ধেক পথ এসে বাকি সদস্যদের জন্য অপেক্ষা করার এক মুহূর্তে দেখতে পেলাম পাহাড় প্রেমীদের অন্যতম প্রেম জোক মামায় পায়ে চুম্বন দিয়ে রক্ত বের করে ফেলেছে।
নাম কি ভাইয়া তোমার? ভ্রান্তি। তোমার? ওর নাম? সুন্দর নাম তো। কালাপাহাড়ে গেছো? গেছো না? জঙ্গলে পড়ে থাকা বিশাল দেহি বন্য হাতির মলের ওজন পরীক্ষা করতে করতে ভয়ানক পিচ্ছিল এবং খাড়া খাড়া পাহাড়গুলো ট্রেকিং শেষে অবশেষে সকালে শুরু হওয়া পদচারণা ঠিক সন্ধ্যা নামার একটু আগে আজগরাবাদ চা বাগান গেটে এসে পেছনে থাকা বাকি ট্যুরমেটদের জন্য প্রায় 40 মিনিটের মতো বসে বসে অপেক্ষা করার একটু পর সবার ছাট মুখখানা প্রেমে বন্দি করে তড়িঘড়ি করে কুলাউড়ায় গিয়ে পৌঁছলাম। কুলাউড়া সাইক্লিস্টের সামি এবং তানবীর ভাইকে কুলাউড়া থেকে বিদায় দেওয়ার পর কুলাউড়া বাজারে চেম্বার খুলে বসে থাকা বাচ্চা পীরের বন্ডামি দেখতে দেখতে বাসের সিটে ক্লান্ত শরীরে ঘুমিয়ে পড়া এনার্জেটিক ট্যুরমেটদেরকে নিয়ে মৌলভীবাজারের দিকে মমিন ভাইয়ের বাসার উদ্দেশ্যে রওনা করলাম। মুমিন ভাইয়ের বাসায় এসে পৌঁছানোর কিছুক্ষণ পর ফ্রেশ শরীরে শ্রীমঙ্গলের বিখ্যাত চা এবং মিজাদুল ভাইয়ের হাতে আমাদের জন্য কষ্ট করে বানানো রাতের খাবার খেয়ে সেদিনের মতো ঘুমিয়ে পড়লাম। এর পরের দিন যেহেতু আমাদের বাড়ি ফেরার প্ল্যান, তাই সকালে মামুন শেখ ভাইয়ের সৌজন্যে পানসি রেস্টুরেন্টে চা আর নাস্তা সেরে নিয়ে কিছুক্ষণ পর মামুন ভাইকে বিদায় দিয়ে আমাদেরও বিদায় ঘন্টা বাজলো।
প্রেস ক্লাব চত্বর থেকে আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে।
অন্য কোনো ট্রিপে।
হ্যাঁ, অন্য কোনো ট্রিপে শ্রীমঙ্গল আবার আসবো, তবে সাইকেল নিয়ে না বাইকে।
সদা হাস্যোজ্জ্বল এভারগ্রিন মুমিন ভাইয়ের কাছ থেকে মৌলভীবাজারের বিদায়ী পর্ব শেষ করে প্রায় 20 কিলোমিটার দূরত্বে শ্রীমঙ্গল ট্রেন স্টেশনে এসে একদিনের সৌন্দর্য উপভোগ করতে থাকলাম। যারা প্রতিনিয়ত অ্যাডভেঞ্চারের নেশায় ঘুরে বেড়ায় তাদের ঝুলিতে গল্পের কমতি থাকে না, তবে কিছু কিছু গল্প মাঝে মধ্যে অপ্রত্যাশিতভাবেই বেশি স্মরণীয় হয়ে যায়। এক পর্যায়ে সিলেট থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে আসা দুপুর 12টার পাহাড়িকা এক্সপ্রেসে বৃষ্টিকে সাথে করে নিয়ে প্রায় বিকেল 4টা নাগাদ সময়ে সুস্থ শরীরে কুমিল্লায় পৌঁছে তানজিল ভাইয়ের সৌজন্যে ট্রিট নিয়ে সেদিনের মতো সিলেট পর্ব শেষ করলাম। সৌজন্যে।
আজকে আমাদের আমার টিটি ধরছে, হিজড়া ধরছে, শেষ পর্যন্ত তো ভাই ধরছে। আমার আগে জীবনটাই লস, ফুল পথে পথে চুনা।
সে কিন্তু।